চলুন এখন যাওয়া যাক। চুলটা দেখুন ক্লিপ লাগালাম, কী হলো কে জানে। এখন যাওয়া যাক। ঠাকুরের ফুলগুলোকে ভিজিয়েছি, এই যে ঠাকুরের জায়গার এটা, একটু ফুলগুলোকে ধোবো। আর থালা বাসন বার করা হচ্ছে, ধোয়া হয়নি, ধোবো।
এই যে ঠাকুরের থালা বাসনগুলোকে ধুয়ে নিয়েছি। এটা কিন্তু আজকে পুজোর দিন সকালবেলা সমস্ত কিছু এই যে দেখুন আসনটাকে সম্পূর্ণ পরিষ্কার করে এই কাপড়গুলো এবার কিনে এনেছি। এগুলো কতদিন টিকবে তা জানি না, কিন্তু ঠিক আছে, বেশ ভালো লাগছে দেখতে। আর এখানে একটা প্লাস্টিকের দেবো বলেছিলাম, ফ্লিপকার্ট থেকে এখন অর্ডার করলে আসবে।
ঠাকুর গোছানো হয়ে গেছে, এখন ঠাকুরমশাই আসবেন, পুজো করব। এই যে ঠাকুরের জায়গাগুলোকে এই যে কাপড় পেতেছি, দেখালাম আপনাদের। এই যে মাকে বসিয়েছি, পুজো শুরু।
এই যে ঠাকুরের সম্পূর্ণ আয়োজন হয়ে গেছে। আজকে কিন্তু সোমবার, তাই আমাকে শিবের পূজাও করতে হবে। আমি জানেন সোমবার আমি শিবের পুজো করি। এই যে আয়োজন, এর বেশিরভাগটা আমি তরুণ করেছে, আর আমিও পুজোর সম্পূর্ণ গোছানোটা আমি করেছি। আর এইগুলো তো সবই করতে হয়, অল্প অল্প করে যেভাবে পারি করি। ঠাকুরমশাই আসবেন।
পুরয় দেবীব চক্ষুরাততাম। ওং নমঃ পবিত্র পবিত্র বা সর্ববস্তঙ্গত বিবা যস্যরিত পুণ্ডরীকাক্ষং সবজ্জভ্যন্তরং শুচি। মঙ্গলং ভগবান বিষ্ণু মঙ্গলং গরুড়ধ্বজ মঙ্গলং পুণ্ডরীকাক্ষং মাধব হৃদি সরন্তে সাধব সর্বে সর্বকার্যেষু মাধব শ্রীমাধব। পুষ্পে পুষ্পে মহাপুষ্পে পুষ্পচাবকিন্নং চাপটসাহা।
প্রদীপটা একটু ধরা দিন।
ওম কর্তব্যসীন গণেশাদি নানা দেবতা পূজা পূর্বক শ্রী শ্রী কোজাগরী lakshmi পূজা কর্মণ্যে। ওং পুণ্যাহং ভবন্ত ব্রুবন্তু। ওং পুণ্যাহং ওং পুণ্যাহং ওং পুণ্যাহং। ওং কর্তব্যসীন গণেশাদি শ্রী কবচায় হুম। ওং শ্রাং নেত্রত্ববসাৎ। ওং শ্রা ওং ধ্যায় সদা সবিত্তমণ্ডলমধ্যবর্তী নারায়ণ সন্নিবিষ্ট শিবায় এতা ধূপ নমঃ দক্ষিণেন্তু এষ পুষ্পাঞ্জলি পুষ্পং ওং শ্রীং lakshmi দেব্যৈ নমঃ।
দিগম্বর অষ্টমূর্তি নেকাত্ম তাত্ত্বিক শুদ্ধ বিগ্রহ শাশ্বত খণ্ড পরশ রাজ পাশ বিমোচন নীরবসুনামাবলী স্তোত্রম সম্পূর্ণম। জয় বাবা শিবনাথ, জয় বাবা জয় জয়। সর্বদুঃখ দেবী মহালক্ষ্মী দেবী মহালক্ষ্মী নমস্তুতে। পদ্মাসনে স্থিত দেবী পরব্রহ্ম স্বরূপিণী পরমেশ্বর জগন্নাথ মহালক্ষ্মী নমস্তুতে। শ্বেতাম্বরধর দেবী নানালঙ্কার ভূষিতে জগৎ জগন্নাথ মহালক্ষ্মী নমস্তুতে। শঙ্খ বাজে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি। শঙ্খ বাজে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি। প্রদীপ জেলে নিলাম তোমায় বরণ করে, আমার ঘরে থাকো আলো করে। এসো মা lakshmi বসো ঘরে, আমার ঘরে থাকো আলো করে। এসো মা lakshmi বসো ঘরে, আমার ঘরে থাকো আলো করে। সোমবার আমার নিরামিষ খাওয়া কিন্তু অনেক দু ছেলের হয়ে গেছে। আলুর দম বানিয়েছি, আর এটা কিন্তু আমার যেহেতু ওয়াইটিতে যাবে একেবারেই করে দিলাম। সয়াবিন রাইস হালকা করে আর চাটনি আমসত্ত্ব দিয়ে। এই ছিল সোমবারের সম্পূর্ণ। এটা ছিল আজকে।
দেবতা শান্তি কর্মণ্যি জপে বিনায়ক ওম কানচিত্র আভুব প্রপন্নে ওম জন্মে ছিরিদং চক্ষুষ্য হৃদয়স্য মনসো বাতির্তিন্নং বৃহস্পতি মে তদধাতু সন্নো ভবতু ভুবনস্য যস্পতি। ওং স্বস্তিন্ন ইন্দ্রবিদ্যস্রবা স্বস্তিন্ন পুষ বিশ্ববেদা স্বস্তি নস্থামি।
ভালো থাকবেন, সকলকে ভালো রাখার চেষ্টা করবেন। বিসর্জনের দিন ছিল, তাই ঠাকুরমশাই এসেছিলেন।